নমস্কার, TV9 Bangla ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি রুমেলা। TV9 Bangla ডিজিটালের সমস্ত platform Facebook, YouTube, X, Insta আপনার হাতের মুঠোয় মাত্র একটা ক্লিকেই এনে দেয় দেশ দুনিয়ার সমস্ত গুরুত্বপূর্ণ খবরের দুরন্ত আপডেট। আচ্ছা, ভোট মরশুম তো শেষ হয়ে গিয়েছে, এই সময় কেউ কি ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন? ঘুরতে যাওয়ার প্ল্যান করলে অনেকেই আমরা জানি পাহাড়, সমুদ্র, জঙ্গল এগুলো যেতে পছন্দ করেন। আচ্ছা, আপনাদের প্রেফারেন্স কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনাদের মধ্যে কজন এমন রয়েছেন যারা ওয়াটারফলস দেখতে ভীষণ পছন্দ করেন, মানে জলপ্রপাত? না, আমার কোনোদিন দেখা হয়নি সেভাবে। হ্যাঁ, পাহাড়ি ঝোড়া এক আধটা সেটা দেখা হয়েছে, কিন্তু অবশ্যই আপনারা আপনাদের প্রেফারেন্স জানাবেন কমেন্ট বক্সে। এবার ভাবছেন নিশ্চয়ই যে আমি হঠাৎ করে কেন পাহাড়ি ঝোড়া বা জলপ্রপাত এই নিয়ে কথা বলছি। একটু চীনের দিকে নজর ঘোরানো যাক। চীনের হেনান প্রদেশের yuntai জলপ্রপাত। yuntai জলপ্রপাতকে বলে সুউচ্চ জলপ্রপাত চীনের। তার উচ্চতা 1030 ফুট। সেই জলপ্রপাত দেখতে দেশ বিদেশ থেকে বহু পর্যটক ভিড় করেন। এক নয়নাভিরাম দৃশ্য, পাহাড়ের বুক চিরে বয়ে চলেছে জলের স্রোত এবং তার সেই আওয়াজ, তার সেই সৌন্দর্য এক নৈসর্গিক অনুভূতি এনে দেয়। তা দেখতেই সাধারণ মানুষ খুব স্বাভাবিকভাবেই দেশ বিদেশ থেকে ভিড় করে। ভিড় করেছিলেন এক পর্বতারোহীও, কিন্তু তিনি ড্রোন শটের মাধ্যমে এমন একটি ছবি, এমন একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় এনেছেন যা ঘিরে ইতিমধ্যেই শোরগোল পড়ে গিয়েছে। যদিও সেই ভিডিও সত্যতা যাচাই করেনি TV9 Bangla, কিন্তু সেই ভিডিওয়ে দেখা যাচ্ছে yuntai জলপ্রপাত, সেই yuntai জলপ্রপাত নাকি আসলে প্রাকৃতিক নিয়মে তৈরিই হয়নি, আসলে হয়েছে কৃত্রিম উপায়। যিনি ভিডিওটি করেছেন তিনি এমনই দাবি করেছেন। এবার আপনারা ভাবছেন জলপ্রপাত তা তো প্রাকৃতিক নিয়মেই তৈরি হয়, তার আবার কৃত্রিম উপায় কি? আসলে যা দেখা যাচ্ছে ড্রোন শটের মাধ্যমে বড় বড় পাইপের মুখ দিয়ে নাকি জল বেরোচ্ছে এবং তা পাহাড়ের বুক চিরে পড়ছে। যদিও yuntai mountain পার্ক কর্তৃপক্ষ এই ভিডিও সামনে আসার পর তারাও বিবৃতি দিয়েছেন। তারা বলছেন সারা বছর ধরে এত পর্যটক তারা ভিড় করেন হেনান প্রদেশে yuntai জলপ্রপাতটি দেখতে, যা গরমের সময় পর্যটকদের আনন্দ দিতে পারে না। তার কারণ গরমের সময় এত গরমে যেহেতু জল শুকিয়ে যায়, সেই কারণে নাকি জলপ্রপাতের সেই প্রবল স্রোতে জল পড়া তা সাধারণ মানুষ উপভোগ করতে পারেন না। তাই yuntai mountain পার্ক কর্তৃপক্ষ তারা একটি ব্যবস্থা করেছেন, তারা কৃত্রিম উপায়ে কয়েকটি বড় বড় পাইপ সেখানে সেট করেছেন যার মাধ্যমে জল প্রবাহিত করা হচ্ছে, যাতে সাধারণ মানুষ পর্যটকরা গেলে তারা মনোকষ্টে না ভোগেন যে ইস জলপ্রপাতটা দেখতে এলাম কিন্তু তার এই নয়নাভিরাম সৌন্দর্য তা উপভোগ করতে পারলাম না। এমনই বিবৃতি তাদের তরফ থেকে পাওয়া গিয়েছে। এই ব্যবস্থা একটি বাড়তি ব্যবস্থা, এর নেপথ্যে অন্য কোনো কারণ নেই, এমনটাই কিন্তু mountain পার্ক কর্তৃপক্ষের তরফ থেকে বলা হয়েছে। তবে সাধারণ মানুষ, পাহাড় প্রেমীরা, পর্যটকরা তারা কিন্তু ইতিমধ্যে চীনের মিথ্যাচার নিয়ে প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছেন। তাহলে কি এতদিন ধরে এই জলপ্রপাত শুধুই মানুষকে বোকা বানানোর জন্য তৈরি হয়েছে? প্রশ্নটা উঠছেই। আপনারাও গুগল করে দেখতেই পারেন এই জলপ্রপাত দেখে কি মনে হয়, অবশ্যই আমাদের জানাবেন। কমেন্ট বক্স আপনাদের জন্যই খোলা রয়েছে, তার কারণ আমরা কথা বলছি, ভিডিওর মাধ্যমে শেয়ার করছি, নিত্য নতুন তথ্য জানার চেষ্টা করছি। আপনাদের কেমন লাগছে, ভালো খারাপ সবটাই জানাতে ভুলবেন না। আর এরকমই দেশ দুনিয়ার লেটেস্ট আপডেটের জন্য দেখতে থাকুন TV9 Bangla ডিজিটালের Facebook, YouTube, X, Insta. Thank you so much.